নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক Parineeta আমাদের সামনে তুলে এনেছে পারুলের চরিত্রে অভিনয় করা এক প্রতিভাবান অভিনেত্রী ঈশানী চ্যাটার্জিকে। আজ আমরা জানব তার জীবন, পেশাগত সংগ্রাম এবং ব্যক্তিগত জীবন সম্পর্কের কিছু আকর্ষণীয় তথ্য। ঈশানী চ্যাটার্জির জন্ম হয় দুর্গাপুরে। তার শৈশব অর্থনৈতিকভাবে খুব সহজ ছিল না। বাবা কন্ট্রাক্টরের কাজ করতেন, কিন্তু নিয়মিত আয় না থাকায় সংসারে অনেক চ্যালেঞ্জ ছিল। মা সেলাইয়ের কাজ করতেন এবং একটি মুদির দোকানও চালাতেন। বাবা অসুস্থ হয়ে মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব পুরোপুরি তার মায়ের উপর পড়ে। ঈশানী মা ও পরিবারের পাশে থেকে পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। মা চেয়েছিলেন সে ডাক্তার হোক, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে তা সম্ভব হয়নি। ঈশানী চ্যাটার্জির মডেলিংয়ে আগ্রহ দেখা দেয় এবং এখান থেকেই তার অভিনয় জীবন শুরু হয়। Parineeta ধারাবাহিকটি তার প্রথম বড় কাজ। এখানে তিনি পারুল চরিত্রে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে তাকে পরিচিত করে তোলে। প্রথম দিকে কিছু ট্রোলিং ও সমালোচনার সম্মুখীন হতে হয়, কিন্তু ঈশানী ধীরে ধীরে দর্শকদের হৃদয় জয় করতে সক্ষম হন। তার তার পারফরমেন্সের জন্য ক্রমশ প্রশংসা পাচ্ছেন। ঈশানী চ্যাটার্জি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রকাশ্য তথ্য দেন না। বর্তমানে তার প্রেম জীবন বা সম্পর্কের বিষয়ে কোনো স্পষ্ট তথ্য নেই। তিনি পছন্দ করেন তার ব্যক্তিগত জীবন গণমাধ্যমের বাইরে রাখা। ঈশানীর জীবন প্রমাণ করে কঠোর পরিশ্রম ও সংকল্প থাকলে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। ছোটবেলা থেকে আর্থিক অসুবিধা থাকা সত্ত্বেও তার অধ্যবসায় ও মায়ের সহায়তায় সে আজ তার ক্যারিয়ারে সাফল্য অর্জন করেছে। তিনি বিশ্বাস করেন, ধারাবাহিক সিরিয়াল শুধু অভিনয় নয়, শেখার একটি জায়গা। প্রতিটি চরিত্র তাকে নতুন কিছু শেখায়। ঈশানী চ্যাটার্জি আশা করেন তার অভিনয় জীবন আরও সমৃদ্ধ হবে। দর্শকদের আরও ভালো কাজ উপহার দিতে তিনি দৃঢ় প্রতিজ্ঞা। এছাড়াও মডেলিং ও অভিনয় ছাড়াও ভবিষ্যতে নতুন প্রজেক্টে কাজ করার পরিকল্পনা রয়েছে। ঈশানী চ্যাটার্জির সংগ্রাম ও সাফল্যের গল্প আমাদের অনুপ্রাণিত করে যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস থাকলে সব বাধা পার করা সম্ভব। ধারাবাহিকের পারুল চরিত্রে তার অভিনয় দর্শকদের হৃদয় জয় করেছে, আর ভবিষ্যতে তার অভিনয়কে আরও সমৃদ্ধ করার জন্য আমরা অপেক্ষা করছি।